আসসালামু আলাইকুম। দেখেন এখানে একটা খামার আছে। এই খামারটা চকের মধ্যে সম্পূর্ণ। তো দু একদিনের মধ্যে যে তুফানটা এসেছিল খামারটা সম্পূর্ণ উড়িয়ে নিয়ে গেছে। তো খামারে প্রায় পাঁচশো মুরগি ছিল, আমি আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন খামারটা সম্পূর্ণ উড়ায় নিয়ে গেছে বাতাসে, ঝড় তুফানে। অবস্থা খুবই খারাপ ছিল। তো যে মুরগিগুলি ছিল সব মুরগিগুলি কিন্তু মারা গেছে, একটা মুরগি বাঁচা ছিল না। এখানে পাঁচশো মুরগি ছিল, উপযুক্ত ছিল মুরগিগুলো। তেইশ চব্বিশ দিন ছিল, হয়তো আর কিছুদিন হলে মুরগি বিক্রি করতে পারতো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অবস্থাটা। আপনারা সবাই সতর্ক হবেন ঝড় তুফানের জন্য। তো অনেক রোদ, রোদের মধ্যে ভিডিওটা করলাম। তো আজকে এদিক দিয়ে আসা হলো, এই জন্য ভিডিওটা করছি। হ্যাঁ, অনেক লস হয়ে গেছে লোকটার। আসলে কে এই মুরগি লালন পালন করতো জানি না, তারা নাই এখানে কেউই। তার অনেক টাকা লস হয়ে গেছে। অবস্থাটা দেখেন কি অবস্থা, মানে সম্পূর্ণ যে চালটা আছে উড়ায় নিয়ে গেছে গা। চালটা উড়ায় নিয়ে ওই যে ওই সাইডে ফালাইছে, ওইদিকে ফালাইছে, ওই যে দেখেন পড়ে আছে ওইদিকে, ওই যে। হ্যাঁ, এটা অটো ট্যাঙ্কার ছিল। আল্লাহ রহমত করো, যার এই অবস্থা হয়েছে আল্লাহ তাদের ধৈর্য দাও, আবার যেন উঠে দাঁড়াতে পারে এই তৌফিক দাও।